এখন আমরা কই যাবো বলো তো?
আমরা গরু দেখতে যাব।
নিচে গরু দেখতে যাব, ঠিক আছে? বাসার নিচে চলো আমরা গরু দেখতে যাই। এখন আমরা এখন নিচে চলে আসছি গরু দেখতে। যেখানে গরু, যাও, ভয় পাও? যাও রিমি, আসো, ছাগল দেখবো। পাতা খাবে না, পেট ভরা। এটা হলো আমাদের গরু। ছাগলগুলি খুবই মিশুক। দেখো আদর করলেই দেখো রিমি, দেখো আদর করলেই দেখো চুপ করে থাকে, দেখছো? আর এটা হলো ভয়ঙ্কর গরু। তুমি গরু ধরবা? হ্যাঁ আসো এদিকে আসো, তোমার সাথে আসো, আসো এদিকে আসো। ঘুমায় গেছে। ওকে ঘাস খাইয়েছ? ভয় লাগে? ছাগলকে খাইয়েছে পাতা? আসো চলো আমরা ছাগলকে পাতা খাই। আসো আসো।
গরু সামনে।
ছাগল এগুলি খায় না বুঝছো, পাতা খায়, পাতা খায়। এটা এটা খাচ্ছে।
রিমি, তুমি কি ভয় পাচ্ছ? তুমি ভয় পাচ্ছ? এই জন্য এখানে দাঁড়িয়ে আছো? আসো, ছাগল তো কিছু করে না, আসো ছাগলকে আতা খাও।
না, ছাগলের কামড়াবো, ছাগলের কামড়াবো।
হুম, কি
গরু
গরু কিছু হবে না, গরু কিছু করবে না, আসো চলো চলো চলো, আমরা এখন চলে যাই। চলে যাবা না একটু থাকবা? থাকবা? দেখছো এটা কি করতেছে গরুটা? হাম্বা হাম্বা করতেছে।
হাম্বা করে না,
হ্যাঁ,
অন্য শব্দ করে হাম্বা।
কি শব্দ করে দেখো এটা।
এটা
এটা দেখো চুপচাপ বসে আছে, দেখছো? এবার অনেকক্ষণ দেখা হয়েছে গরু, চলো এবার বাসায় চলে যাবো, চলো।